নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তার জন্যই নিয়ে চলে এসেছি পরিবেশ ও বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দাও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নাও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, চাপ বাড়লে বরফের গলনাঙ্কের কিরূপ পরিবর্তন হয়? সঠিক উত্তর গলনাঙ্ক কমে। পরের প্রশ্ন, মৃদু ও তীব্র তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও। সঠিক উত্তর মৃদু তড়িৎ বিশ্লেষ্য হলো অ্যাসিটিক অ্যাসিড এবং তীব্র তড়িৎ বিশ্লেষ্য হলো সোডিয়াম ক্লোরাইড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অড়হর ডাল বা তরমুজের বীজে কোন এনজাইম থাকে? সঠিক উত্তর ইউরিয়েজ। পরের প্রশ্ন, প্রস্রাবাগারে যে ঝাঁঝালো গন্ধ বের হয় তার জন্য কোন গ্যাস দায়ী? সঠিক উত্তর অ্যামোনিয়া। পরের প্রশ্ন, দুটি জৈব দ্রাবকের নাম লেখো। সঠিক উত্তর ইথার ও বেনজিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কোন পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে? সঠিক উত্তর বিকিরণ পদ্ধতিতে। পরের প্রশ্ন, আলুতে কোন এনজাইম থাকে? সঠিক উত্তর ক্যাটালেজ। পরের প্রশ্ন, একটি উভয়ধর্মী অক্সাইডের উদাহরণ দাও। সঠিক উত্তর জিঙ্ক অক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয় এমন একটি পদার্থের উদাহরণ দাও। সঠিক উত্তর চিনি। পরের প্রশ্ন, কোন পদার্থের নির্দিষ্ট গলনাঙ্ক এবং হিমাঙ্ক নেই? সঠিক উত্তর মাখন ও চর্বি। পরের প্রশ্ন, থার্মোফ্লাস্ক কে আবিষ্কার করেন? সঠিক উত্তর জেমস ডিওয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রূপোর তৈরি কোনো গহনার ওপর সোনার প্রলেপ দিলে ক্যাথোড ও অ্যানোড রূপে কী কী নিতে হবে? ক্যাথোডে নিতে হবে রূপোর গয়নাটি এবং অ্যানোডে নিতে হবে সোনা। পরের প্রশ্ন, বরফের গলনাঙ্ক কত? সঠিক উত্তর 0 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি অধাতুর উদাহরণ দাও যা তাপের সুপরিবাহী। সঠিক উত্তর গ্রাফাইট। পরের প্রশ্ন, প্রশম অক্সাইডটির নাম কি? সঠিক উত্তর সিও। পরের প্রশ্ন, এসআইতে আপেক্ষিক তাপের একক কি? সঠিক উত্তর জুল পার কিলোগ্রাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের কি বলে? সঠিক উত্তর অনুঘটক। পরের প্রশ্ন, কোন বর্ণের বস্তু তাপের ভালো বিকিরক? সঠিক উত্তর কালো। পরের প্রশ্ন, কোন দ্রাবক আয়ন দিয়ে তৈরি জিনিসকে দ্রবীভূত করতে পারে না? সঠিক উত্তর কেরোসিন, বেনজিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পচা ডিমের গন্ধ বিশিষ্ট গ্যাসটির নাম কি? সঠিক উত্তর হাইড্রোজেন সালফাইড, H2S। পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন কাকে বলে? উত্তর দেখে নেব, লোহার ওপর জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহায় মরচে পড়তে বাধা দেয়, এই পদ্ধতিকেই গ্যালভানাইজেশন বলে।
এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পরিবহন পদ্ধতিতে তাপ কোন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়? সঠিক উত্তর কঠিন পদার্থের মধ্য দিয়ে। পরের প্রশ্ন, মরচে কি? মরচের সংকেত লেখো। সঠিক উত্তর, মরচে হলো জলযুক্ত ফেরিক অক্সাইড। মরচের সংকেত Fe2O3 NH2O। এখানে N মানে জলে অণুর সংখ্যা যা নির্দিষ্ট নয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, নুন মেশানো পাতিত জল তড়িতে সুপরিবাহী না কুপরিবাহী? সঠিক উত্তর, এটি তড়িতে সুপরিবাহী। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কোন অবস্থায় তড়িৎ পরিবহন করে? সঠিক উত্তর, দ্রবীভূত বা গলিত অবস্থায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, 50 কিলোমিটার উপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য কত? সঠিক উত্তর 4 লক্ষ ভোল্ট। পরের প্রশ্ন, ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে কে? সঠিক উত্তর বজ্রপাত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, জারণ ও বিজারণ এর অর্থ কী? জারণ হলো ইলেকট্রন ত্যাগ এবং বিজারণ হলো ইলেকট্রন গ্রহণ। পরের প্রশ্ন, লোহায় মরচে পড়া কী ধরনের পরিবর্তন? সঠিক উত্তর রাসায়নিক পরিবর্তন। পরের প্রশ্ন, পদার্থের অবস্থার পরিবর্তনের জন্য দায়ী তাপটির নাম কি? সঠিক উত্তর লীন তাপ। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, জৈব অনুঘটক ড্যাশ জাতীয় যৌগ। সঠিক উত্তর প্রোটিন জাতীয় যৌগ। পরের প্রশ্ন, ড্যাশ হলো একটি বর্ণহীন তরল। সঠিক উত্তর হাইড্রোজেন পারঅক্সাইড H2O। পরের প্রশ্ন, জলের স্ফুটনাঙ্ক হলো ড্যাশ। সঠিক উত্তর 100 ডিগ্রি সেলসিয়াস। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, শীতকালে পাখিরা কখনো কখনো পালক ফুলিয়ে বসে থাকে কেন? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 42 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 35 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, হিমমিশ্র কি, এর ব্যবহার লেখো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 35 নম্বর পৃষ্ঠায়। দৈনন্দিন জীবনে হিমমিশ্র কোন কোন কাজে ব্যবহার করা হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন কাকে বলে এবং এদের উদাহরণ দাও। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 98 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা অনুভূতি হয় কেন? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 37 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, শীতকালে ভোরের দিকে শিশির পড়ে কেন? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 40 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, এই সকল প্রশ্ন করার পাশাপাশি তোমরা অতিরিক্ত হিসাবে এই প্রশ্ন দুটিও করে রাখতে পারো। বিকিরণের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, 3200 ক্যালোরি তাপ দিয়ে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত গ্রাম বরফকে ওই একই তাপমাত্রার জলে পরিণত করা যাবে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, তড়িৎ লেপন কাকে বলে এবং এর উদ্দেশ্য লেখো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 116 নম্বর পৃষ্ঠায়।
পরের প্রশ্ন, বজ্রপাতের সময় যদি তুমি বাইরে থাকো তবে কি করা উচিত এবং তার পাশাপাশি বজ্রনিরোধক কী তাও তোমাদের লিখতে হবে বন্ধুরা। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 167 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে, একটি উদাহরণ সহ এর ব্যাখ্যা করো। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 102 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে, এর ব্যবহার লেখো। এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 112 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রান্নার সময় পাত্রের মুখে ঢাকনা দিয়ে চেপে রান্না করলে খাদ্যবস্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কেন? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 38 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, দুই টুকরো বরফ একসঙ্গে কিছুক্ষণ চেপে ধরে রাখলে জোড়া লেগে যায় কেন? তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 34 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, এই সকল প্রশ্ন করার পাশাপাশি তোমরা অতিরিক্ত হিসাবে এই প্রশ্নটিও করে রাখতে পারো যে গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে সংগঠিত বিক্রিয়ার সমীকরণ লেখো এবং তার পাশাপাশি তরল অবস্থায় কোন কোন আয়ন তড়িৎ পরিবহন করে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এই হলো ভৌত বিজ্ঞানের অংশ। এবার আসছি জীবন বিজ্ঞানের অংশে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর আমন ধান। পরের প্রশ্ন, চায়ে কোন রাসায়নিক পদার্থ থাকে যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়? সঠিক উত্তর পলিফেনল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, একটি বহিরাগত কার্পের উদাহরণ দাও। সঠিক উত্তর সিলভার কার্প ও ঘেঁষো রুই। পরের প্রশ্ন, কোন পদ্ধতিতে জলসেচের জন্য একটি বড় কুয়ো বা ও চাকা ব্যবহার করা হয়? সঠিক উত্তর রাহাত পদ্ধতিতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে পাওয়া আমগুলির মধ্যে কোন আমটি সবথেকে আগে ও সবথেকে শেষে পাকে? উত্তর দেখে নেব। সবথেকে আগে পাকে গোলাপ খাস এবং সবথেকে শেষে পাকে ঝুমকো ফজলি। পরের প্রশ্ন, কৃত্রিম প্রজননের জন্য মাছকে কোন গ্রন্থির নির্যাস ইঞ্জেকশন দেওয়া হয়? সঠিক উত্তর পিটুইটারি গ্রন্থির। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দুটি তন্ডুল জাতীয় ফসলের নাম লেখো। সঠিক উত্তর ধান ও গম। পরের প্রশ্ন, হর্টিকালচার কাকে বলে? উত্তর দেখে নেব। কৃষিবিজ্ঞানের আরেক শাখা উদ্যানবিজ্ঞানে ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়, এই শাখাটিকেই হর্টিকালচার বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, খারিফ ফসল ও রবি ফসলের উদাহরণ দাও। খারিফ ফসল হলো ধান, ভুট্টা, তুলো এবং রবি ফসল হলো ছোলা, গম ও মটর। পরের প্রশ্ন, NPK কি? উত্তর দেখে নেব। নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম এদের একত্রেই NPK বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, সিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে কোন মিথোজীবী ব্যাকটেরিয়া বাসা বাঁধে? সঠিক উত্তর রাইজোবিয়াম। পরের প্রশ্ন, শস্যাবর্তন কি? উত্তর দেখে নেব। জমিতে একই ফসল বারবার চাষ না করে মাঝে মাঝে একবার অন্য ধরনের ফসল যেমন সিম্বি গোত্রীয় উদ্ভিদ চাষ করা হয়, একেই বলা হয় শস্যাবর্তন। এতে জমির উর্বরতা বৃদ্ধি পায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দুটি আগাছানাশকের উদাহরণ দাও। সঠিক উত্তর ড্যালাপন ও 2,4-D।
পরের প্রশ্ন, কিছু ছত্রাক গমে ও আলুতে কোন রোগ সৃষ্টি করে? গমে সৃষ্টি করে মরিচা রোগ এবং আলুতে সৃষ্টি করে ধসা রোগ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, গোল্ডেন রাইসে কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর ভিটামিন এ। পরের প্রশ্ন, সিয়ন ও স্টকের মাধ্যমে কোন কলম সৃষ্টি করা হয়? সঠিক উত্তর জোড় কলম। পরের প্রশ্ন, শস্যাগারে ফসল সংরক্ষণে কোন গ্যাস চালনা করা হয়? সঠিক উত্তর নাইট্রোজেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চায়ের কোন উপাদান স্নায়ুকে উদ্দীপিত করে? সঠিক উত্তর প্যান্টোথেনিক অ্যাসিড। পরের প্রশ্ন, রানী মৌমাছির কাজ কি? সঠিক উত্তর ডিম পাড়া। পরের প্রশ্ন, শ্রমিক মৌমাছিরা ফুল থেকে কি সংগ্রহ করে? সঠিক উত্তর মকরন্দ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, নিষেক কি? উত্তর দেখে নেব, শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকেই বলা হয় নিষেক। পরের প্রশ্ন, মাংস উৎপাদনকারী মুরগির উদাহরণ দাও। সঠিক উত্তর আসিল, ব্রাহ্মা ও কোচিন। পরের প্রশ্ন, হালকা জাতের মুরগির উদাহরণ দাও। সঠিক উত্তর লেগহর্ন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চা পান করলে শরীরে উদ্দীপনা আসে কেন? সঠিক উত্তর চায়ে ক্যাফিনের উপস্থিতির জন্য। পরের প্রশ্ন, ডেঙ্গি রোগের জীবাণু কে বহন করে? সঠিক উত্তর এডিস মশা। পরের প্রশ্ন, যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? সঠিক উত্তর মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কালাজ্বরের আরেক নাম কি? সঠিক উত্তর দমদম জ্বর। পরের প্রশ্ন, যক্ষ্মা রোগের চিকিৎসাটির নাম কি? সঠিক উত্তর ডটস। পরের প্রশ্ন, দুটি আলংকারিক উদ্ভিদের উদাহরণ দাও। সঠিক উত্তর ক্যাকটাস ও বোগেনভেলিয়া। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, একটি নন সিটার মুরগি হলো? সঠিক উত্তর লেগহর্ন। পরের প্রশ্ন, মেজর কাপ কাতলা, মাইনর কাপ ড্যাশ। সঠিক উত্তর বাটা। পরের প্রশ্ন, চায়ে বেশি পরিমাণে থাকা ড্যাশ দাঁতের ক্ষয়রোধ করে। সঠিক উত্তর ফ্লুওরাইড। এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, পুরুষ মৌমাছি ও শ্রমিক মৌমাছির কাজ উল্লেখ করো। একটি মৌমাছির সমাজে পুরুষ ও শ্রমিক মৌমাছির কাজ কী তা তোমাদের লিখতে হবে বন্ধুরা, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে 220 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, চায়ের গুণাগুণ লেখো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ে 217 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মধুমক্ষীশালা বা এপিয়ারি কি? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 221 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, কৃত্রিমভাবে মৌমাছি চাষের ক্ষেত্রে এপিয়ারির ভূমিকা কি তা সেই সম্পর্কে তোমাদের বিশদে লিখতে হবে। পরের প্রশ্ন, মেজর কাপ ও মাইনর কাপের মধ্যে পার্থক্য লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 223 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো তা তোমাদের লিখতে হবে। কোন কোন কারণে জৈব সার অজৈব সারের থেকে ভালো ভূমিকা পালন করে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 207 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, মৌমাছিতে জীবনে কয়টি দশা দেখা যায় ও কী কী এবং মৌমাছিরা কীভাবে বেড়ে ওঠে তা তোমাদের লিখতে হবে।
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে 221 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি সাধারণ রোগ কি কি অবস্থায় মহামারীতে পরিণত হয় তা লিখতে হবে। এই প্রশ্নের সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 168 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, লিটার কি এবং তার পাশাপাশি কিভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিম পোনা তৈরি করা হয় তাও তোমাদের লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 226 ও 224 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, খারিফ ফসল ও রবি ফসলের পার্থক্য লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে 203 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, স্টক ও সিয়ন বলতে কি বোঝো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 216 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে মুরগিদের কয় ভাগে ভাগ করা যায়, উদাহরণসহ ভাগগুলির নাম লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 225 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, খাদ্যের মুখ্য ও গৌণ উপাদানগুলির নাম লেখো এবং তার সাথেই দুটি রাসায়নিক সারের নাম লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 206 নম্বর পৃষ্ঠায়। আজ এ পর্যন্তই। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের বিদ্যালয় থেকে যে সকল প্রশ্ন দিয়েছেন সেই সকল প্রশ্নগুলিও ভালোভাবে প্র্যাকটিস করবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।